দুয়া ভিক্ষা দেন গো গালা, দুয়া ভিক্ষা দেন গালা, দুয়া চাল দেন গালা।
ঘোড়ায় চড়ে ভিক্ষা করেন জমিদারের ভিক্ষুক। দর্শক, এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হলাম। ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন জালু মিয়া। দীর্ঘ 5টি বছর ভিক্ষা করে ভিক্ষার টাকা জমিয়ে তিনি 13,000 টাকা দিয়ে একটি ঘোড়া কিনেছে। বয়সের কারণে তিনি কোনো কাজকাম করতে পারে না বিধায় তিনি ঘোড়ায় চড়ে ভিক্ষা করা এই বিষয়টি বেছে নিয়েছে। এই জমিদারের ভিক্ষুকের সঙ্গে আজকে আমি একটু কথা বলতে চাই। যিনি এই ভিক্ষা করছেন ঘোড়ায় চড়ে জমিদারের ভিক্ষুক, তিনি ভিক্ষা করছেন দ্বীপ জেলার ভোলার বোরহানউদ্দিন উপজেলায়। দর্শক, চলুন আমরা সেই জালু মিয়ার সঙ্গে একটু কথা বলতে চাই। তিনি কেন ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন, কেনই বা এই পেশা বেছে নিয়েছেন।
এজন্য এক জমিদারের ভিক্ষুক। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঘোড়ায় চড়ে বাড়ি বাড়ি ভিক্ষা করছেন ঘোড়ায় চড়ে। এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চাল নিয়ে আসছে। উনি কি আপনাদের বাড়িতে প্রতিদিন আসে এভাবে?
কয়েকদিন পর পর আয়।
কয়েকদিন পর পর আসে। আসলে উনি এই ঘোড়ায় চড়ে ভিক্ষা করে?
হ্যাঁ।
আচ্ছা, এটা আপনার হাতে দেন, ওনাকে দেন। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন, এই বিষয়টি দেখে আমি রীতিমতো অবাক হলাম। উনি একটা সময় 4টা বছর আগে ভিক্ষা করেছেন, সেই ভিক্ষার টাকা জমাইছেন। জমানোর পরে ওনার একটি গরু ছিল, সে গরুটিও বিক্রি করেছেন। গরু বিক্রি করে জমানো টাকা দিয়ে তিনি তখনকার মানে ওই সময় 13,000 টাকা দিয়ে এই ঘোড়াটি কিনেছে। কিন্তু এই ঘোড়াটির দাম 1 লক্ষ টাকাও অনেকে বলেছে, কিন্তু সেই ঘোড়াটি বিক্রি করে নেয়। আর উনি এমন একটা ঘরে তার স্ত্রীকে নিয়ে বসবাস করে, সেই ঘরে ঢুকলেই দেখা যাবে আসমানের সেই চাঁদ। এমন একটা ঝুপড়ি ঘরে তিনি বসবাস করে, কিন্তু তার ছেলে সন্তান নাই। এমন একটা পরিস্থিতি নিয়ে তিনি দীর্ঘ 5 থেকে 6 বছর যাবৎ ঠিক এভাবেই ঘোড়ায় চড়ে বিভিন্ন জায়গায় ভিক্ষা করে বেড়াচ্ছেন। আমরা একটু ওনার সঙ্গে কথা বলতে চাই। আপনি কান্না করছেন কেন?
কান্তারে ঘোড়া বেচে গরু বেচে ঘোড়া কিনছি, ঘোড়া বেচে গরু বেচে ঘোড়া কিনছি, ঘোড়া কিনে ঘোড়া আদার মাদার খাওয়াতেই না, আর দুগা গম কিনে হ্যাঁ কিনে খাওয়াতেই না, যাইতেই না দুয়ে গ্রাম।
আরেকটি বিষয় আছে, আমি আপনাদেরকে এখানে যোগ করি। উনি এই যে ভিক্ষা করে 300 টাকা 400 টাকা যতটুকু আয় আসে সে ঘোড়ার পিছনেই চলে যায়, কিন্তু ওনার যে প্রিয়তমা স্ত্রী আছে তাকে নিয়ে যে আসলে খাবে, এটা আসলে খুবই কষ্টদায়ক। আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন আপনি একজন মুরব্বী হয়ে যে উনি ভিক্ষা করছে ঘোড়ায় চড়ে?
এ ভিক্ষা করতে আসে গোড়া ধরনের খাটিয়া তো খাইতে না, বদলা কামলা দিতে না, এই বিষয়ে ভিক্ষা করা।
আচ্ছা, উনি যেটা বলতে চাচ্ছে আসলে ওনার বয়সের কারণে কোনো কাজ কাম করতে পারছেন না, তাই উনি ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন।
আর বয়স হয়ে আছে।
কত বছর যাবত?
এই 5 বছর ধরিয়া।
5 বছর যাবত। আপনার সংসারে কে কে আছে?
এই আমার বউ আছে, মায়া আছে, এগুলো খাওয়াই লয়, নিজে থাই।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে ঘর দিয়ে যে আমরা যেমনটা দেখলাম, সে ঘরে ঢুকলে আসমানের চাঁদ দেখা যায়, আসলে এরকম ভাঙ্গাচোরা কেন ঘরটা?
হুম হুম যেই ঘর আছে এই ঘরে থাকতেই না, পানি টানি পরে। আর একটা ঘর যদি দিত তবু শান্তি থাকতাম, একটু খাইয়া লইয়া বানা থাকতাম, আরামে একটু ঘুমাই থাকতাম। তা ঘর যদি দিত এই দিয়ে। হুম
মানে উনি হচ্ছে সরকারের কাছে একটাই আবেদন, তিনি তাকে যাতে করে সরকার থেকে কোনোভাবে যাতে একটি ঘর করে দেয়, এমনটাই উনি প্রত্যাশা করছে। দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন যে জমিদারের ভিক্ষুক ঘোড়ায় চড়ে ভিক্ষা করছেন, এই বিষয়টি দেখে আমি নিজেও অবাক হয়ে গেলাম। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আর ওনার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমরা কমেন্ট সেকশনে সেই জালু মিয়ার নাম্বারটি দিয়ে দিব। আমরা এখন যে জায়গায় অবস্থান করছি, কোথায় এই জায়গাটির নাম?
সাসরা।
এটা হলো 7টা মতবরি তিন।
সাসরা 3 নং ওয়ার্ড, মানে দ্বীপ জেলার ভোলার বোরহানউদ্দিন উপজেলার চরগঙ্গাপুর সাসরা সাসরা ইউনিয়ন, সাসরা ইউনিয়ন।
সাসরা সাসরা সাসরা, এটা সাসরা ইন্না গ্রাম গ্রাম।
আমরা কিন্তু এখানে অবস্থান করছি। নেন, এইগুলো আপনি রাখেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।